আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই বছরের একবারে নতুন বেবি স্যুট চলে আসছে। এটা হচ্ছে একবারে নতুন আনকমন, চায়নার মধ্যে বেস্ট কোয়ালিটি, একবারে ফ্রেশ। দেখেন, এর চাইতে সুপার ইনটেক মাল আর হয় না। এটার মধ্যে বাচ্চাদের বেবি স্যুট, জ্যাকেট, সুয়েটার, গেঞ্জি, তারপরে আপনার আপনার গিয়ে ফ্রক, প্যান্ট, এগুলো সব মিলায় পড়বে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখি খোলা যায় কিনা। খুবই সুপার ইনটেক এবং খুবই ভালো মানের মাল যেটাকে বলে বাচ্চাদের। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব কালারফুল, খুবই খুবই কালারফুল। তো এই মালটা আমার কাছে অল্প কয়েক বেল আছে, যাদের দরকার তারা অর্ডার করে ফেলুন। একবারে সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক্ট বেল। তো যাদের প্রয়োজন তারা অর্ডার করুন আমার দেওয়া ডিসক্রিপশন বক্সের না দেওয়া নাম্বারে। এবং আপনারা চৌষট্টি জেলাতে আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে এখানে। আপনি দুই হাজার টাকা বিকাশ করলে বাকি টাকা আপনার এলাকা থেকে দিয়ে মালটা তুলে নিতে পারবেন। তো আমাদের এইখানে বেবিস্যুট ছাড়াও জ্যাকেট, সুয়েটার, কাঁথা, কম্বল, কমফোর্ট, আপনার টপ টপসের বেল, তারপরে হচ্ছে আপনার ট্রাউজারের বেল, তারপরে গেঞ্জির বেল, কোটের বেল, ব্লেজারের বেল, সব ধরনের বেল পাবেন ইনশাল্লাহ। তো আপনারা অর্ডার করে ফেলুন।